হ্যালো বন্ধুরা, কেমন আছো? চলে আসলাম তোমাদের সামনে একটা ছোট্ট ব্লগ নিয়ে। দেখো যে রুটি, আর রুটিটাকে বেলে রেখে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ বেলে রেখে দিয়েছি। এটাকে আমি চিনি রুটি করব। কি করবো দেখো, আমি চিনিটা ঢেলে নিই। দেখেছো, চিনিটাকে ঢেলে নিচ্ছি। এই দেখো চিনিটাকে এরকম করে দিয়ে দিলাম, ঠিক আছে। দেখো তোমাদের দেখাই, এই রুটিটাকে আমার খেতে খুব প্রিয় রুটি এবং আমি খাই। এদিকে কিন্তু দিইনি, এদিকে বেশি বেশি করে দিয়েছি। প্রতিদিন রাত্রেবেলা আমার একটা এই চিনি রুটি লাগবেই একদম। এরকম করে দিলাম, তারপর রুটিটাকে ভাঁজ করে দিলাম। দেখো দেখেছো, এই রুটিটাকে ভাঁজ করে দিলাম, দিয়ে এরকম করে দিলাম। যাদের বেলার বেলার দরকার হয় বেলে নিতে পারো, আমি বেলি না, এরকম করে করে নিই। যেহেতু বেলা রুটি, আর যদি বেলার আগে চিনি দিয়ে বেলো তাহলে একটুখানি দুটো ভাগ দিলে বেলা হয়ে যাবে। এটাকে এবার এই ভাগ দিলাম, ঠিক আছে, পরোটার মতো করলাম। দেখো আমি হাত দিয়ে দিয়ে করে নিচ্ছি যাতে আটকে না থাকবে। এটা তুমি একটু যদি চাও বেলে নিতে পারো। দেখো রুটিটা বড় হয়ে আছে কিন্তু হাতের চাটে দেখো দেখো চাপের চাটে চোল বড় হয়ে যাচ্ছে রুটি, এবং চিনিটা বসে যাচ্ছে। আর বেলুনি বের করবে কি, মাজাটা ধোয়া হয়ে গেছে, আবার বেলুনি বের করবে, তার জন্য আমি হাত দিয়ে দিয়ে চেপে চেপে রুটিটা তৈরি করে নিলাম। দেখো চিনিটা, যে চিনিগুলো পড়েছে সেগুলো একটু লাগিয়ে নিলাম, ব্যাস। এবার চলে আসো, এই তাওয়ায় তাওয়া বসিয়েছি, এটাতে না, এটা এটাতে রুটি করেছি, এটাতে রুটি করেছি, দেখাই তোমাদের। তাওয়া বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ, তাওয়া বসিয়ে দিয়েছি। এই যে তাওয়াটা নিয়ে বসিয়ে দিয়েছি। হুম, তাওয়াটা বসিয়ে দিলাম, দেখো তাওয়াটা বসিয়ে দিয়েছি। এবার একটু তাওয়াটা গরম হলেই আমি এই রুটিটাকে দিয়ে দেবো। দিয়ে হালকা করে, বেশি জোরে এ করবো না, ছেঁকবো না, আর হালকা গ্যাসে এটাকে করবো, দেখবো সুন্দর হবে। এই দেখো হালকা দিয়ে দিলাম ওটা, দিয়ে হালকা একটু তেল দিচ্ছি, অল্প একটু তেল দেবো। আমার তেলটা ঢালা নেই বোতলে, বোতল ড্রাম থেকে দিচ্ছি। দেখেছো কতটুকু দিলাম দেখো।
ঠিক আছে, এটাকে দিয়ে ব্যাস নিবু গ্যাস। গ্যাসটাকে আমি জোর কমিয়ে দিলাম, দিয়ে রেখে দিলাম। এপিট ওপিট করে একটু তেলটা লাগিয়ে নিলাম। আমি তেল কম খাই বন্ধু, সে তেল দিলাম না, অল্প সামান্য একটু লাগানোর মতো দিলাম, দিয়ে এটাকে রেখে দিলাম। বেশ বেশ অনেকক্ষণ ধরে থাকবে রুটিটা করতে। কিন্তু যদি তুমি সুন্দর করে খেতে চাও তাহলে কিন্তু একটু সময় তোমার বেশি লাগবে, যার জন্য এটাকে তোমার রেখে দিলাম। রেখে গ্যাসটা চালিয়ে দেবো, একটু থেকে থেকে নাড়া দেবো। তো সেই রুটিটাকে এখন আমি দেখো কী সুন্দর করেছি, দেখো। আর ঠিক আছে, এই পিঠ আর এই পিঠ দেখো, দু পিঠ দেখেছো কি সুন্দর লাল হয়ে গেছে। এই পিঠেই হয়েছে লাল, আবার এই পিঠে হয়েছে। এটাকে আমি রেখে আমি কত কাজ করে আসলাম, শাড়িগুলো ভাঁজ করে আসলাম, স্ট্যান্ডটা ভাঁজ করে আনলাম, ততক্ষণ আস্তে আস্তে হতে থাকছে। এই যে যদি আমার ওই যে রুটি করার স্ট্যান্ড ওই ওই চাটুতে করতাম তাহলে একটু তাড়াতাড়ি ভালো হতো, কিন্তু রুটি করার চাটুর থেকে এইটাই করলাম। যেহেতু আজকে লাগালাম, মেয়ে একটু পরোটা করলো, তার জন্য এটা লাগিয়েছি। চিনির রসটা পুরো বেরিয়ে যাচ্ছে, আর কি সুন্দর হচ্ছে দেখেছো? দেখো খেয়ে খেতে হেভি মজা। আমি কিন্তু এই ভিডিও করে উঠেছি, উঠে উঠলাম, উঠে লাইভ করলে ভিডিও করলাম, ইউটিউবে গেলাম, ফেসবুকে গেলাম, অনেক কাজ করে আসলাম। তারপরে তোমাদের সামনে চলে আসলাম আমার চিনি রুটিটা। ভাবলাম আজকে বন্ধুদের দেখায় আমি কীভাবে চিনি রুটিটা করি। দেখো কি সুন্দর লাল হয়েছে, দেখেছো? দেখেছো কি সুন্দর লাল হয়েছে? এপিঠ লাল, এই পিঠটাও লাল, এবং চিনিটা রসটা বেরিয়ে পুরো রুটিটা লেগে মচমচে হয়ে গেছে। এই রুটি খেয়ে দেখো তোমরা একদিন, দারুণ লাগবে। ঠিক একদিন খেলে আমার মতো প্রতিদিন খেতে হবে যারা ভালোবাসবে। আমার খুব প্রিয় এই রুটি, দেখো শক্ত হয়ে গেছে, খুব সুন্দর খেতে, মচমচ করে একটু একটু করে গালে দিয়ে দিয়ে খাই আমি। আর প্রতিদিন একটা করে চিনি রুটি চাই। ঠিক আছে বন্ধুরা, আর বক বক করবো না, তোমরা সবাই ভালো থেকো। প্রতিদিন সন্ধ্যা সাতটার সময় আমি অনুষ্ঠান করতে আসি। আমার অনুষ্ঠানে সবাই থাকা থাকবে অবশ্যই, সবাইকে যেন দেখতে পাই। শুভরাত্রি সবাইকে, টাটা, বাই বাই।